ডিনারে রুটি সবজি খেতে ভালো না লাগলে সেই সবজি ও ম্যাগি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি অল্প একটু সাদা তেল দিয়ে ম্যাগিগুলোকে সেদ্ধ করা হয় তাহলে ম্যাগিগুলো আর আটকে যাবে না। আর এখানে আমি 3 প্যাকেট ম্যাগি নিয়েছি। ম্যাগিগুলোকে এইভাবে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, এতে ছোটো ছোটো টুকরো হয়ে যাবে আর সেদ্ধও ভালো করে হবে আর রান্না করতেও সুবিধা হবে। আপনারা চাইলে ম্যাগির পরিমাণটা কম বেশি করতে পারেন। 3 প্যাকেট ম্যাগি আমি দিয়ে দিয়েছিলাম আর 3 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। ম্যাগিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে রেখে দিতে হবে। আর রাখার সময় এইভাবে একটু জল ঝরিয়ে রাখতে হবে যাতে কোনো রকমের এক্সট্রা জল না থাকে। এখন এক সাইডে ম্যাগিগুলোকে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম চা চামচের 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে 10 সেকেন্ডের মতন ভেজে নিতে হবে। আর দিয়ে দিতে হবে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। একইভাবে কুচনো পেঁয়াজটাও আদা রসুন বাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। 1 মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি কয়েকটা সবজি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম কেটে রাখা গাজর আর দিয়ে দিলাম আলু। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম কুচনো বাঁধাকপি। আপনারা পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। আর বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণে সবজিগুলো অনেক তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর অনেক তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। কড়াই ঢাকনাটা বন্ধ করে প্রায় 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে সবজিগুলো ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। 5 মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন সবজিগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। আর এইভাবে সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নিলে খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগির মশলা। এখানে আমি 3 প্যাকেট ম্যাগি নিয়েছিলাম, কিন্তু মশলা আমি এখানে 2 প্যাকেট দিচ্ছি। মশলাটা কম বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ম্যাগির মশলার মধ্যে অনেকটাই লবণ থাকে, তাই রান্না করার সময় লবণটা একটু কমই দিতে হবে। সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি সেদ্ধ করে রাখা ম্যাগিগুলো দিয়ে দেবো। আর খুব ভালো করে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের সবজি দিয়ে ম্যাগির রেসিপি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও বেশ ভালো হয়। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। 3 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম, ম্যাগিটা রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি।
আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।